আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে আমি আছি উহুদ পাহাড়ের নিকটে, যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আমির হামজা সহ 14 জন সাহাবী শাহাদাত বরণ করে শুয়ে আছেন। এই পাহাড়ের নিকটে আপনারা দেখতে পাচ্ছেন এই কবরস্থানটা চতুর্দিকে বেষ্টনী করা আছে এবং তার পাশে উহুদ পাহাড়, বিশাল অনেক বড় উহুদ পাহাড়, কয়েক কিলো লম্বা। এবং এটার পাশে এখানে যেখানে দাঁড়িয়ে আছি এই পাহাড়ে 50 জন সাহাবী পাহারাদার ছিল, তারা পাহারা দিয়েছেন শত্রুদেরকে যারা না আসতে পারে এখানে। সেই পাহাড়ে আমি এখানে উঠছি। আর ওই পাশে খেজুরের বাগান, নিশ্চয়ই এগুলি কোনো সাহাবীদের খেজুরের বাগান দেখা যাচ্ছে। তো আল্লাহ পাক সবাইকে এই সমস্ত পবিত্র স্থানগুলো জিয়ারত করার তৌফিক দান করুন এবং সাহাবীদের কবর, অনেক বিশিষ্ট সাহাবীগণ এখানে শুয়ে আছেন, দ্বীনের জন্য, ইসলামের জন্য, উম্মতের জন্য তারা নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, স্যাক্রিফাইস করে দিয়েছেন, তাজা জীবন, তাজা রক্ত ঢেলে দিয়েছেন, যাদের বদৌলতে আমরা আজকে 1500 বছর পরেও ইসলামকে সঠিকভাবে জানতে পেরেছি। যাদের উসিলা হচ্ছে, তাদের মাধ্যম হচ্ছে সাহাবে আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে মক্কা মদিনা আসার পরে এই সমস্ত পবিত্র পাহাড় এবং কবরস্থানগুলো, বিভিন্ন সাহাবীদের নিদর্শনগুলো সচক্ষে অবলোকন করার, সচক্ষে পর্যবেক্ষণ করার তৌফিক দান করুন। এখানে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পুরুষ মহিলা সবাই আসছেন, এখানে কবর জিয়ারত করেন এবং তারা দোয়া করেন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আসার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে অনেক দূর পাহাড় দেখা যাচ্ছে, অনেক পাহাড়, পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়। এই যে লক্ষ্য করি আমরা চতুর্দিকে দেখব পাহাড় আর পাহাড়, বহু দূর দেখা যাচ্ছে, কাছে কিন্তু অনেক দূর, যেগুলি না দেখলে কল্পনা করা যাবে না। ওই যে পাহাড়ের উপরে বিল্ডিং দেখা যাচ্ছে, আর এখানে আছে উহুদ পাহাড়, সবচাইতে উল্লেখযোগ্য যে যুদ্ধটা জেহাদ হয়েছে উহুদের যুদ্ধ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বলতে গিয়ে বিভিন্ন উপমা দিতে গিয়ে যে এই পরিমাণ সওয়াব হবে, উহুদ পাহাড় পরিমাণ সওয়াব হবে। সওয়াব এবং নেকির পরিমাণ বোঝানোর জন্য আল্লাহ রাসূল বলেছেন উহুদ পাহাড় পরিমাণ সওয়াব হবে, ওই কাজ করলে এরকম উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দেওয়া হবে। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পাহাড়ের উদাহরণ দিতেন নেকি নেক কাজ করার জন্য, সেই বাস্তব আজকে দেখছি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ, শুকর আল্লাহ দরবারে। হাদিস কোরআনে পড়া আর নিজ চোখে পর্যবেক্ষণ করা দুটো এক জিনিস নয়। আমরা যখন এগুলি দেখি তখন চোখের পানি ধরে রাখা যায় না, কোনো ব্যক্তি পারবে না। সাহাবীদের এই নিদর্শনগুলো হাদিস কোরআন যে আমরা পেয়েছি, তা আজকে সব বাস্তব রূপে রূপান্তরিত হচ্ছে, তা বাস্তবে দেখতে পাচ্ছি। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।